খালি জায়গা দেখালেই লোক, দেখলেই লোক বসিয়ে দিচ্ছে। বাইরের লোকেরা এসে এখানে সব জমি জায়গা দখল করে নিচ্ছে। বাংলার আইডেন্টিটি নষ্ট হয়ে যাচ্ছে, কেন বুঝতে পারছেন না? আপনার টকের টাকা খাওয়ার জন্য। ভ্যাটগুলো বাইরে থেকে নোংরা পড়ে থাকে, একবার দেখেন না, লজ্জাও লাগে না। সব এনক্রোচমেন্ট হয়ে গেছে, একটা করে ত্রিপল লাগাচ্ছে, একটা করে বসে হচ্ছে, একটা করে ত্রিপল লাগাচ্ছে, একটা করে বসে পড়ছে। কেন? Why why why? সল্টলেকেও ইচ্ছা মতো সুজিত বোস লোক বসাচ্ছে কম্পিটিশন করে। আমি জানতে চাই কত টাকার বিনিময়ে কারা নিয়েছে টাকা। এবং চিফ সেক্রেটারিকে আমি অর্ডার দিচ্ছি, সেখানে যদি রাম শাম যদু মধু যেই হোক, ইভেন আমিও যদি হই, আমাকেও ছাড়বেন না।
নমস্কার সবাইকে স্বাগত এই ভিডিওতে। আপনারা দেখছেন WID TV. হ্যাঁ, পুরো ভিডিওটি দেখার আগে আমি প্রথমে কিছু কথা বলছি, তারপর ভিডিওটি আবার চালু করছি। হ্যাঁ, আপনারা নিশ্চয়ই শুনেছেন যে কিছুদিন আগে গত 24শে জুন আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায় নবান্নে একটি বৈঠক করেন। তো ভিডিওটা পুরোটা দেখুন, আপনাদেরকে বলবো ভিডিওটা আপনারা পুরোটা দেখুন, কারণ উনি অনেক কিছু কথা বলেছেন ওই মিটিংয়ে। তার গুরুত্বপূর্ণ কথাগুলো আমি রেখেছি এই ভিডিওতে। তো আপনাদেরকে অনুরোধ করছি ভিডিওটা আপনারা পুরোটা দেখুন এবং তারপর আমি মাঝখানে মাঝখানে কিছু কথা বলবো যে উনি কোন জায়গায় কি বলেছেন এবং কেন বলেছেন।
আমার কথা কিছুটা তিক্ত হলেও মনে রাখবেন, মিউনিসিপ্যালিটি পঞ্চায়েত এরাই কিন্তু মানুষের সেবাটা দেয়। কিন্তু আমি বেশ কিছুদিন ধরে লক্ষ্য করছি, আমি রাস্তা দিয়ে গেলে যদি আমি দেখি কোথাও এনক্রোচমেন্ট হচ্ছে, যখন হচ্ছে সঙ্গে সঙ্গে কেন আমরা অ্যাকশন নিচ্ছি না? কেউ টাকা খেয়ে, কেউ টাকা খাইয়ে, এবং একটা মাল্টিপল ইন্টারেস্টেড গ্রুপ তারা এগুলো করছে টাকার বিনিময়ে। কিন্তু তারা ভুলে গেছে রাজ্যের আইডেন্টিটিটা এটাতে নষ্ট হচ্ছে। আমি হাওড়ায় যদি কয়েকটা কথা বলি, ফার্স্ট, সারা হাওড়াতে আনঅথরাইজড বিল্ডিং ভরে গেছে। রথিন যখন চেয়ারম্যান ছিল হাওড়াটাকে 12টা বাজিয়ে দিয়ে গেছে। তারপরেও যারা হয়েছে নমিনেটেড বোর্ড মেম্বার বা কখনো কমিশনার, হাওড়া মিউনিসিপ্যালিটি কমিশনার তো আছে, অফিসিয়াল এক্সিকিউটিভ তো আছে, ডিএম আছে, এসপি আছে, আইসিরা আছেন, 4 জন এমএলএ আছেন, অরূপ মিনিস্টার আছেন। সরু রাস্তাও 3টে 4টে করে ফ্লোর করা হচ্ছে, অ্যাম্বুলেন্স ঢোকবার জায়গা নেই।
No action. এর মধ্যে অনেকের ইনভলভমেন্ট আছে, আমি ডাইরেক্ট নাম বলছি না, কারণ প্রেস এবং সমস্ত ডিস্ট্রিক্ট কানেক্টেড আছে। কেউ হিউমিলিয়েট হন এটা আমি চাই না, কিন্তু I am talking about all, including public representative, officials, police, all. একটা গ্রুপ তৈরি হয়ে গেছে, খালি জায়গা দেখালেই লোক, দেখলেই লোক বসিয়ে দিচ্ছে। বলুন তো, একেতে সেন্ট্রাল গভর্নমেন্ট টাকা দিচ্ছে না, তারপরে আমি কটা রাজ্যকে টানবো?
উনি বললেন যে কেন্দ্র সরকার টাকা দিচ্ছে না, আমি 4টা 5টা রাজ্যকে কী করে টানবো? 4টা 5টা রাজ্য মানে উনি তো পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী, তাই না? তো ওনাকে 4টা 5টা রাজ্য কেন টানতে হবে? আসলে এটা বলতে চাইছেন যে আমাদের মানে এটা বুঝতে পারছেন যে আমাদের রাজ্যে পশ্চিমবঙ্গের মানুষ তো আসেই, তার সঙ্গে কিন্তু অন্য রাজ্যের মানুষ কিন্তু অনেক সংখ্যায় হয়ে গেছে আমাদের রাজ্যে, এবং তাদের দায়ভার কিন্তু এই রাজ্য সরকারকে নিতে হয়। তারা যে শুধু এখানে ব্যবসা করে খায় এটা নয়, তারা কিন্তু এখানকার ভোটার, এখানকার স্থায়ী বাসিন্দা, তারা এখানকার সমস্ত সরকারি সুযোগ সুবিধা তারা কিন্তু এটা পায়, এবং তার দায়ভার কিন্তু তার কিন্তু চাপ কিন্তু রাজ্য সরকারের উপরেই পড়ে। আমাদের রাজ্যে বিশেষ করে কলকাতা এবং হাওড়াতে বিহার, ঝাড়খণ্ড, গুজরাট এই সকল জায়গা থেকে লোক কিন্তু অনেক আসছে, কয়েক লক্ষ লোক আমাদের রাজ্যে বাস করে এখানে, এবং তারা কিন্তু এখানকার স্থায়ী বাসিন্দা, এখানকার ভোটার তারা, এবং তারা সমস্ত সুযোগ সুবিধা নেয় রাজ্য সরকারের, আমাদের পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের। তো তার তো চাপ তো পড়ছেই। আর উনি হয়তো এটা ভুলে গেছেন যে শুধু আমাদের রাজ্যের নয়, উনি হয়তো কোনো দেশেরও লোকের দায়ভার নিচ্ছেন আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী বা আমাদের রাজ্যের সরকার। কারণ আমাদের রাজ্যে বাংলাদেশের বহু লোক প্রত্যেক দিন আমাদের রাজ্যে আসছে এবং এখানকার স্থায়ী বাসিন্দা হয়ে যাচ্ছে, এবং এখানকার সরকারের সমস্ত সুযোগ সুবিধা একজন ভারতীয় নাগরিক যা মানে সুযোগ সুবিধা পায় সমস্ত কিছু ওরা নিচ্ছে, এবং তার চাপ কিন্তু আমাদের সবার উপর পড়ছে। এটা উনি হয়তো বলতে ভুলে গেছেন বা ইচ্ছা করে বলেননি।
বাংলার আইডেন্টিটি নষ্ট হয়ে যাচ্ছে কেন বুঝতে পারছেন না? আপনার টাকা খাওয়ার জন্য এবং আপনাদের টাকা খাওয়ার জন্য। জমি পাচ্ছেন বেচে দিচ্ছেন, রাজ্য সরকারের জমি যেখানে পাচ্ছেন দখলদারি করিয়ে দিচ্ছেন। ওয়াস্ট পারফরমেন্স মিউনিসিপ্যালিটিগুলোর কেন তৈরি করা হয়েছিল আমি জানি না। সবাই বলে মিউনিসিপ্যালিটি করে দিন, লাভটা কি? জনগণ যদি পরিষেবা না পায়, ইচ্ছে মতো টেন্ডার করছেন নিজেরা, তার থেকে কতটা খাচ্ছেন আমি জানি না, কেউ খাচ্ছেন কেউ খাচ্ছেন না, নিশ্চয়ই দিয়ে টিয়ে খাচ্ছেন। গ্যাং আপ হয়ে গেছে একটা। আমি সরি, আমাকে এই কথাগুলো বলতে হচ্ছে, আমি এর জন্য মোটেই খুশি নই, আমি দুঃখিত। কলের জল, পাইপ ওয়াটার, পড়ে যাচ্ছে তো জল পড়েই যাচ্ছে, কিন্তু আপনারা কি করছেন? এনক্রোচমেন্ট করছেন। ভ্যাটগুলো বাইরে থেকে নোংরা পড়ে থাকে, একবার দেখেন না, লজ্জাও লাগে না। এটা লজ্জা যে আপনি আপনার দায়িত্ব পালন করছেন না। মিউটেশন অনলাইন করা হয়েছে, কিন্তু কাজ সময় মতো হচ্ছে না। কাজের জন্য নিয়মিত ট্যাক্সের বিল যখন তখন ট্যাক্স বাড়িয়ে দিচ্ছে মিউনিসিপ্যালিটিগুলো, আমাদের জিজ্ঞেসও করছে না। আর যখন তখন ক্যাজুয়াল লোক নিয়ে নিচ্ছে না জিজ্ঞেস করে। বারবার বলা হচ্ছে ফাইন্যান্সিয়াল অর্ডার ছাড়া করবে না। টাকার বিনিময়ে পুরসভার বহু জমি বেদখল হয়ে যাচ্ছে, সরকারি সম্পত্তি নষ্ট হয়ে যাচ্ছে। আমি হাওড়া পুলিশকে বলবো একটা তদন্ত করার জন্য, এবং চিফ সেক্রেটারিকে আমি অর্ডার দিচ্ছি। সেখানে যদি রাম শাম যদু মধু যেই হোক, ইভেন আমিও যদি হই, আমাকেও ছাড়বেন না। আমি জানতে চাই না কে দখল করেছে, কিভাবে করেছে, পেছনে কারা গ্যাং আপ করেছে এবং কিভাবে এগুলো হয়েছে, আমি এসব জানতে চাই। সরকারি সম্পত্তি কারো ব্যক্তিগত সম্পত্তি নয়। লোভ বেড়ে যাচ্ছে, লোভটাকে কমাতে হবে। বাইরের লোকেরা এসে এখানে সব জমি জায়গা দখল করে নিচ্ছে, কারণ টাকার বিনিময়। বড় বড় মাল্টি স্টোর কমপ্লেক্স হয়ে যাচ্ছে সরকারি জমি দখল করে, সরকার থেকে পারমিশন নেওয়ার প্রয়োজন মনে করছে না। কর্পোরেশন এই দায়িত্ব পালন করছে না। শুধু কর্পোরেশন বললে হবে না, মিউনিসিপ্যালিটিগুলো দায়িত্ব পালন করছে না। ট্যাক্স বাড়ানো ছাড়া আর বিল্ডিং তৈরি করা ছাড়া আর লোক বসানো ছাড়া। আমি তো বলেছি যে হকাররা আছে তারা আমাদের ভাই বোন, এর থেকে বেশি যেন আর না বাড়ে। হাতিবাগানটা কখনো তাকিয়ে দেখেছেন কি অবস্থা? পারমিশন নেই, উইদাউট পারমিশনে তিনতলা চারতলা পাঁচতলা তুলেই যাচ্ছে। কেন তাদের অ্যারেস্ট করছেন না? কেন ভেঙে দিচ্ছেন না? দু একটাকে অ্যারেস্ট তো করুন, দু একটা ভাঙুন। আমি বলবো স্টার্ট ফ্রম my house. কেন আমি ইলিগাল জিনিসকে আমি অ্যালাউ করবো? যেই হোক, কোনো এমএলএ এমপি মিনিস্টার থেকে শুরু করে পুলিশ অফিসার, জেলা এসডিও ডিএম থেকে শুরু করে আইসি থেকে শুরু করে, কারো কারো অভ্যাস হয়ে গেছে আইসি হলে যতটা পারি ইনকাম করে নি, এসডিও হলে একটা সঞ্চয় করে নি, ডিএম যে কদিন থাকবো সঞ্চয় করে নি, দেশে পাঠিয়ে দিই। এগুলো অনেক হয়েছে, আর করবেন না প্লিজ। এবার কিন্তু বড্ড চোখে লাগছে।
সল্টলেক আমার লজ্জা লাগছে। রাজারহাটেও শুরু হয়েছে এনক্রোচমেন্ট, সল্টলেকেও ইচ্ছা মতো সুজিত বোস লোক বসাচ্ছে কম্পিটিশন করে। কেন কেন বাইরের লোক বসবে? এআরডি অফিসের অপোজিটে যদি আপনাদের আমি ছবি দেখাই, ভাববেন না যে আমি উইদাউট কাগজপত্রে আপনাদের কাছে চলে এসেছি। ছবি দেখালে নিজেরাই লজ্জা পাবেন। এর জন্য কত দিতে হয়েছে? এই একদম পুরো এআরডি অফিসের সামনে সব এনক্রোচমেন্ট হয়ে গেছে। একটা করে ত্রিপল লাগাচ্ছে, একটা করে বসে হচ্ছে, একটা করে ত্রিপল লাগাচ্ছে, একটা করে বসে পড়ছে। কেন? Why why why? আমি জানতে চাই কত টাকার বিনিময়ে কারা নিয়েছে টাকা?
উনি বললেন যে সল্টলেকে সুজিত বসু লোক ঢোকাচ্ছে কম্পিটিশন করে করে। তখন সুজিত বসু এমনভাবে রিয়্যাক্ট করছেন বা মুখটা এমনভাবে কিছু বলছেন যে আমি তো কিছু জানি না। উনি এমনভাবে মুখটা লাড়লেন যেটা বোঝাই গেল যে উনি বলছেন যে আমি তো কিছু জানি না, মানে উনি এমনভাবে কথা বলছেন উনি ভাজা মাছটা উল্টে খেতে জানেন না। সুজিত বসু সল্টলেকে, শুধু সল্টলেকে নয়, বহু জায়গাতে ওইভাবে লোক ঢোকাচ্ছে, লোক বসাচ্ছে পয়সার বিনিময়ে, তোলা নেয় প্রত্যেকটা দোকানদারের কাছ থেকে এবং তাদেরকে তৃণমূলের মিটিং মিছিলে যেতে বাধ্য, মানে তাদেরকে যেতেই হবে, তা না হলে ওনারা ওখানে ব্যবসা করে খেতে পারবেন না, এরকম চাপ থাকে ওনাদের উপরে। হ্যাঁ, তো উনি এমনভাবে এখানে মুখ দেখাচ্ছেন বা এমনভাবে বলছেন যেন উনি কিছু জানেন না কোথা থেকে কী হয়ে যাচ্ছে। হ্যাঁ, উনি ওখানকার মন্ত্রী রাজ্যের, উনি জানেন না, উনি এমএলএ রাজ্যের, উনি জানেন না, সমস্ত কিছু ওনার জানেন এবং মুখ্যমন্ত্রী এতদিন জানতেন, কিন্তু শুধুমাত্র ভোট ব্যাংকের জন্য কিছু করেননি। এখন চাপে পড়ে বাধ্য হয়ে অ্যাকশন নিচ্ছেন। এটা কোনো মানে ভালো মানুষ হয়ে বা সুশাসক হয়ে কিন্তু অ্যাকশনটা নিচ্ছেন না, চাপে পড়ে নিজের স্বার্থে, নিজের দলের স্বার্থে, সেই কারণেই অ্যাকশন। তো সে যাই হোক, যদি এই অ্যাকশন অনুযায়ী কাজ হয় এবং সমস্ত জায়গাতে যেখানে যেখানে বেআইনিভাবে দখল হয়েছে, বেআইনিভাবে ক্যাপচার হয়েছে, তাহলে নিশ্চয়ই এটা খুব ভালো একটা পদক্ষেপ হবে।
কেন সল্টলেক কর্পোরেশনের কাউন্সিলররা কাজ করে না? তারা তো ইলেক্টেড বডি, কেন কাজ করে না আমি জিজ্ঞেস করছি। রাস্তা ঝাড় দেয় না, এবার কি আমাকে রাস্তা ঝাড় দিতে বেরোতে হবে? শুধু কি ওপরের দিকে তাকালেই হবে? নিচের দিকে তাকাতে হবে না? এলাকার লাইট দেখে না, রোড দেখে না, জল দেখে না, মানুষের প্রবলেম দেখে না। এই শহরটাকে আমি এত সুন্দর করে বানিয়ে দিয়েছি। কলকাতা শহরে ভিডিও করা ছিল কোন রাস্তা কত পর্যন্ত এনক্রোচমেন্ট আছে, তা সত্ত্বেও একটা করে নতুন ওসি আসে আর বসিয়ে দেয়। আর আমি হাতক ঝগড়া করব। আমি রাস্তায় গেলেই দেখতে পাই পুলিশের চোখে পড়ে না, সব চোখে ঠুলি দিয়ে বসে আছি।
তো কথাটা হচ্ছে যে এতদিন পর কেন? তৃণমূল সরকার আমাদের রাজ্যে আজকে 15 বছর ধরে শাসন চলছে, তো উনি কি জানতেন না যে রাজ্যের ম্যাক্সিমাম জায়গা বা বিশেষ করে kolkata এবং হাওড়ায় সরকারি জায়গা বেআইনিভাবে দখল হয়ে গেছে, ফুটপাত দখল হয়ে গেছে, এবং সেখানে যারা দখল করেছে তারা কিন্তু ম্যাক্সিমামই নন বেঙ্গলি, মানে বাইরের রাজ্য থেকে এসছে তারা কিন্তু আমাদের রাজ্যের নয়। আপনি kolkata তে গেলে বা হাওড়াতে গেলে বাঙালি দোকান খুঁজেই পাবেন না, আপনাকে খুঁজতে হবে 1 ঘন্টা ধরে, তাহলে হয়তো একটা বাঙালি দোকান দেখতে পাবেন। ম্যাক্সিমাম দোকানপাট সমস্ত কিন্তু অবাঙালিরাই করেছে ওখানে, এবং আপনাকে রাস্তার হাঁটার জায়গা অবধি নেই, আপনাকে রাস্তায় হাঁটতে, মেন রাস্তায় হাঁটতে হবে, যেখানে গাড়ি যাচ্ছে সেখান দিয়ে আপনাকে হাঁটতে হবে। ফুটপাত বলে কোনো ওখানে বস্তু নেই kolkata তে। তো সে যাই হোক, তো উনি এই যে পদক্ষেপটা নিলেন, এটা এত দেরি করে কেন নিলেন? উনি কি খুব মানে সুশাসন করছেন বা সুবিচার করছেন? তাহলে উনি এটা আগে কেন করেননি? দেখুন, যেটা করেছে সেটা পুরোটাই কি বলবো, মানে চাপে পড়ে করেছে। কিছুদিন আগে আমাদের রাজ্যের লোকসভা ভোটের রেজাল্ট বের হয়েছে এবং সেখানে তৃণমূল সরকার ভালো ফল করেছে, কিন্তু kolkata এবং হাওড়া জেলাতে যেগুলো পৌরসভা এলাকা, সেখানে কিন্তু তৃণমূল ম্যাক্সিমাম ওয়ার্ডে পিছিয়ে আছে। তার কারণটা কি না, ওনারা মনে করছেন যে যে সমস্ত ওয়ার্ডে অবাঙালি যারা ভোটার যেখানে বেশি আছে সেখানে নাকি তৃণমূল পিছিয়ে আছে। তো সেই কারণেই ওনারা এই উচ্ছেদের কাজ শুরু করেছেন বা এই পদক্ষেপটা গ্রহণ করেছেন। উনি যে খুব ভালো সুশাসক সেই জন্য এই পদক্ষেপটা নিয়েছেন তার জন্য না, kolkata র জন্য না, পশ্চিমবঙ্গ রাজ্যের জন্য না। তাহলে উনি এটা অনেক আগে করতে পারতেন, কারণ বেআইনিভাবে জমি দখল, ফুটপাত দখল এটা আমাদের রাজ্যে বহু বছর থেকে হয়ে আসছে, এখনও আছে। হ্যাঁ, এখন এই পদক্ষেপ নেওয়ার কারণটা হচ্ছে ওনার ভোটের রেজাল্ট খারাপ হয়েছে, মেন কারণ ওটাই, অন্য কিছু কারণ না। তো যাই হোক, যেটা উনি নির্দেশ দিয়েছেন ভালো, খুব ভালো কথা, এবং কাজে চলছে, অনেক জায়গায় ভাঙা ভাঙির কাজে চলছে। কিন্তু kolkata র এরকম বহু জায়গা আছে যেখানে কিন্তু এইভাবে ফুটপাত দখল হয়েছে বা জমি দখল হয়েছে, সরকারি জমি দখল হয়েছে, কিন্তু সেখানে কিন্তু কোনো অ্যাকশন হচ্ছে না, কোনো পদক্ষেপ গ্রহণ করা হচ্ছে না রাজ্য সরকারের তরফ থেকে বা পুলিশ প্রশাসনের তরফ থেকে। যেমন ধরুন মেটিয়া বুরুজ, হ্যাঁ, পার্ক সার্কাস, তারপরে রাজার বাজার, খিদিরপুর, এই সমস্ত এলাকাতে কিন্তু কোনো পদক্ষেপ গ্রহণ এখনো পর্যন্ত হয়নি। এবং সেখানে মানুষ, তার জন্য মানুষ কিন্তু অনেকে বলছে যে এখানে কেন অ্যাকশন হচ্ছে না, করলে সব জায়গায় করুক, তাই না? সে যে ধর্মেরই লোক হোক বা যে রাজ্যেরই লোক হোক না কেন, যেখানে অবৈধভাবে জমি দখল হয়েছে, অবৈধভাবে ফুটপাত দখল হয়েছে, সেখানে অ্যাকশন গ্রহণ করুক, এটাই আমরা চাই। ওই বেছে বেছে কিছু জায়গাতে কেন করছে, সবাইকে কেন করছে না? তো কারণ তো হচ্ছে এটাই। তো বন্ধুরা, যদি ভিডিওটি আমাদেরকে ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, আর আপনাদের মতামত কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন যে আপনারা কি মনে করেন এই বিষয় নিয়ে। আর আমার এই ছোট্ট ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন যাতে আমি এরকম ভিডিও আরও বানাতে পারি। তো চলুন, দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, জয় ভারত।